আমি স্যার সামনে,
একটু পিছনে যান, একটু পিছনে যান।
ক্যামেরাম্যান আগে আসেন, দরজাটা লক করে রাখো, আগে আসেন। জায়গা জায়গা আরো আরো পিছিয়ে আসেন, আরো পিছিয়ে আসেন, আরো পিছিয়ে আসেন, সুযোগ দেন
আপনাদের জন্য।
জায়গা দেন, জায়গা দেন।
বুঝতে পেরেছি, একটু পিছনে
সবাই স্যার ব্লক দেন, সামনে আসেন। মানে স্যার আগে যান।
এটা নেন, এটা
ভিডিও।
জি স্যার, এটা নেন।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। Thank you so much, thank you so জি জি, আমার জন্য আমার জি জি, thank you so much. আপনার শরীর কেমন আছে? আচ্ছা, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। Thank you so much. আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আপনার পক্ষ থেকে বিভিন্ন রকম আয়োজন করেছেন, বিশেষ করে আমার নিরাপত্তার জন্য। Thank you so much, thank you so much for সব রকম আয়োজনের জন্য। নিশ্চয়ই, নিশ্চয়ই, জি নিশ্চয়ই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ, জি খুবই গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ। I am looking forward to seeing you. Thank you, thank you, thank you. আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ, I thank you so much. আসসালামু আলাইকুম।
সকল মানুষ সেদিন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল। নব্বই এর স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের জনগণ, এদেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে এনেছিল, কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি। আমরা তারপর দেখেছি দু হাজার চব্বিশ সালে, একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, দু হাজার চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, গৃহবধূ, নারী, পুরুষ, মাদ্রাসার ছাত্র সহ দল মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ সেদিন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল।